একটা জিনিস লক্ষ্য করলে আপনারা দেখবেন যে হঠাৎই শুনতে পাচ্ছেন যে একটা খুব কম বয়স্ক ছেলে বা মেয়ের হার্ট অ্যাটাক হয়ে গেছে। আগে আমরা কি জানতাম যে শুধুমাত্র হার্ট অ্যাটাক বয়সকালেই হয়ে থাকে। বর্তমানে কিন্তু হার্ট অ্যাটাক জিনিসটা বয়সের মধ্যে কিন্তু সীমাবদ্ধ নেই। তো তার জন্য আজকে আমি আমার এই ভিডিওটা খুবই সচেতনতামূলক মনে করছি এই কারণেই, কারণ আমি এই ভিডিওতে আলোচনা করব হার্ট অ্যাটাক হওয়ার এক মাস আগে আমাদের কি কি লক্ষণ দেখা দিতে পারে আর কেমন পরিস্থিতি হলে আমাদের সত্বর আমাদের ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, এর ফলেই কিন্তু আপনারা সচেতন হতে পারবেন। তো সবার প্রথম যে লক্ষণ নিয়ে আলোচনা করব তা হলো বুকে অস্বস্তি বা চাপ অনুভব করা। বুকের মাঝখানে ভারী লাগা, চাপ বা দেখবেন যে জ্বালা ভাব হচ্ছে বুকে, এরকম হলে আপনাদের কিন্তু সচেতন হতে হবে। এটা কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার একটা লক্ষণ কিন্তু হতে পারে। তার সাথে আপনারা দেখবেন যে বুকে যে ব্যথাটা হচ্ছে এটা হঠাৎ আসছে, খুব বেশি পরিমাণে হচ্ছে, আবার চলে যাচ্ছে, এমন পরিস্থিতি হলে কিন্তু আরো সচেতন হতে হবে। তো এটা হলো প্রথম লক্ষণ। এখন আলোচনা করব দ্বিতীয় লক্ষণ নিয়ে, সেটা কি? সেটা হলো অস্বাভাবিক ক্লান্তি। খুব বেশি কাজ আপনি করছেন না, কিন্তু দেখছেন যে অকারণে আপনার দুর্বলতা ফিল করছেন বা ক্লান্ত অনুভব করছেন। বিশেষ করে এটা নারীদের ক্ষেত্রে কিন্তু বেশি লক্ষ্য করা যায়। এমন লক্ষণ যদি দেখা দেয়, এটা কিন্তু একটা হার্ট অ্যাটাক হবার পূর্বের কিন্তু লক্ষণ হতে পারে। তৃতীয় নাম্বার লক্ষণ হলো শ্বাসকষ্ট। আপনারা সামান্য হাঁটাচলা করছেন বা সিঁড়ি দিয়ে উঠছেন, দেখলেন যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আপনারা যারা মহিলারা আছেন, যারা ঘরে কাজ করেন, তারা সিঁড়ি দিয়ে ওঠেন, দেখেন যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে। যারা অফিসে কাজ করেন, অফিসের সিঁড়ি উঠে দেখছেন যে শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কিন্তু সিঁড়ি খুব অল্প উঠছেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সচেতন হতে হবে। এটা কিন্তু একটা হার্ট অ্যাটাকের লক্ষণ হতে পারে। আর দেখবেন যে এই যে শ্বাসকষ্টটা, এটা অনেক সময় ধরুন আপনারা শুয়ে আছেন, সেক্ষেত্রে বেশি হচ্ছে কিনা, এটাও কিন্তু লক্ষণটা দেখা দিতে পারে। তাহলে আপনাদের অবশ্যই সচেতন হতে হবে। এটা গেল 3 নাম্বার লক্ষণ। এখন 4 নাম্বার লক্ষণ। 4 নাম্বার লক্ষণটা কি? ঘুমের সমস্যা। আপনি শুতে গেছেন, দেখা যাচ্ছে যে রাতে হঠাৎ ঘুম ভেঙে যাচ্ছে। তারপর কি হচ্ছে যে ঘুমটা যে ভাঙছে সেই সময় আপনার শ্বাসকষ্ট অনুভব করছেন, বুক ধরফর করে আপনার ঘুম ভেঙে যাচ্ছে। এমন লক্ষণ যদি আপনাদের দেখা দেয় তাহলে কিন্তু সচেতন হতে হবে। এটা কিন্তু একটা হার্ট অ্যাটাক হবার পূর্বের লক্ষণ কিন্তু হতে পারে। এবার হলো 5 নাম্বার লক্ষণ, সেটা কি? আমাদের মাথা হালকা ঘোরা ভাব হওয়া বা মাথা ভারী লাগা। এটা কেন হয়? অনেক সময় আমাদের হার্টে, শরীরে রক্ত প্রবাহ যদি সঠিকভাবে না হয়, তার ফলে কিন্তু আমাদের মাথা ঘোরার প্রবণতা দেখা দিতে পারে। এই ধরনের যদি লক্ষণ আপনাদের দেখা দেয় তাহলে কিন্তু এটা হার্ট অ্যাটাকের একটা লক্ষণ হতে পারে।
এবার হলো 6 নাম্বার লক্ষণ কি? আমাদের ঘাম হওয়া। আপনারা দেখছেন যে কোনো গরম নেই, আপনি কোনো শারীরিক পরিশ্রম করেননি, হঠাৎই আপনাদের ঘাম হচ্ছে। এক্ষেত্রে আপনাদের কি করতে হবে? অবশ্যই ব্যাপারটাকে সচেতনভাবে দেখতে হবে। আপনাদের কিন্তু এটাও একটা হার্ট অ্যাটাক হওয়ার লক্ষণ কিন্তু হতে পারে। এবার হলো 7 নাম্বার লক্ষণ, সেটা কি? পেটে অস্বস্তি বা হজমের সমস্যা। কি হয়, অনেকেরই দেখবেন যে বুক জ্বালা হয়, বদহজম হয়, বমি বমি ভাব হয়, পেটে ব্যথা হয়। অনেক সময় মানুষ এগুলোকে কি মনে করে যে গ্যাস হয়েছে, আচ্ছা কমে যাবে, আমাদের বমি বমি ভাব হচ্ছে, ব্যাপারটাকে আমরা পাত্তা দেই না। এই যে লক্ষণগুলো আমি বললাম, এই লক্ষণগুলো যদি হয় সেক্ষেত্রেও কিন্তু আপনাদের সচেতন হতে হবে। আপনাদের কি মনে করতে হবে যে এটাও কিন্তু আমাদের একটা হার্ট অ্যাটাক হওয়ার লক্ষণ কিন্তু হতে পারে। সেটার জন্য কিন্তু আপনাদের ডাক্তারের অবশ্যই পরামর্শ কিন্তু নিতে হবে। এবার হলো 8 নাম্বার লক্ষণ, সেটা কি? হাত, পিঠ, ঘাড় বা চোয়ালে ব্যথা ছড়িয়ে যাওয়া। আমরা কি জানতাম যে হার্ট অ্যাটাক হলে শুধুমাত্র বুকেই ব্যথা হয়, কিন্তু সেটা নয়। হার্ট অ্যাটাক হলে আমাদের বা হাত বা আমাদের কাঁধ, পিঠে, ঘাড়, চোয়ালে কিন্তু একটা টান বা ব্যথা কিন্তু আপনাদের হতে পারে। এটা কিন্তু একটা হার্ট অ্যাটাক হওয়ার কিন্তু অন্যতম লক্ষণ। সেক্ষেত্রে আপনাদের কিন্তু সচেতন হতে হবে। এবার হলো 9 নাম্বার লক্ষণ, সেটা কি? সেটা হলো হৃদস্পন্দন আমাদের অস্বাভাবিক হওয়া, বা আমাদের হার্টবিট দেখছেন যে হঠাৎ বেড়ে যাচ্ছে, আমাদের হার্টবিট হঠাৎ বেড়ে যাচ্ছে, হঠাৎ কমে যাচ্ছে, অনিয়ন্ত্রিত হচ্ছে, সেক্ষেত্রে আমাদের কিন্তু সচেতন হতে হবে। তাহলে আশা করি এই যে 9টা লক্ষণ আমি আপনাদেরকে বোঝালাম, জিনিসটা পুরোপুরিভাবে বুঝতে পেরেছেন। যদি আপনাদের এরকম কোনো লক্ষণ দেখা দেয় তাহলে অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন আলোচনা করব যে কেমন পরিস্থিতি হলে আমাদের ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে, বাড়িতে বসে একদমই থাকা যাবে না। ধরুন আপনার বুকের ব্যথা 5 মিনিটের বেশি হয়ে গেছে, আপনাদের শ্বাসকষ্ট হচ্ছে আর তার সাথে কিন্তু ঘামও হচ্ছে, এক্ষেত্রে আপনাদের কিন্তু সচেতন হতে হবে। আপনাদের যে ব্যথাটা সেটা হাত, ঘাড়, পিঠে কিন্তু ছড়িয়ে যাচ্ছে, এই রকম যদি পরিস্থিতি আপনাদের সৃষ্টি হয় সেক্ষেত্রে আপনারা ঘরে বসে একদমই সময় নষ্ট করবেন না। যত তাড়াতাড়ি সম্ভব নিকটবর্তী কোনো ডাক্তারের সাথে বা হসপিটালে আপনারা যোগাযোগ করবেন। তো আশা করি আমি যে লক্ষণগুলো আপনাদের সাথে আলোচনা করলাম আপনারা সঠিকভাবে বুঝতে পেরেছেন, এমনকি নিজে সচেতন হতে পেরেছেন। এবার আপনি এটাকে শেয়ার করে অন্যকেও সচেতন করে তুলুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।